প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি ছোট আলুর ভর্তার রেসিপি শেয়ার করব। এই আলুর ভর্তা এতটাই মজার ও স্বাদের, একবার খেলে বারবার এই ভর্তা খেতে ইচ্ছে করবে। এখানে আমি কিছু ছোট আলু ভালো করে ধুয়ে বাটিতে নিয়েছি ভর্তা করার জন্য। আর আমি এখানে শুকনা মরিচ নিয়েছি, কিছু কাঁচা মরিচ নিয়েছি, রসুন নিয়েছি আর পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি ভর্তার জন্য। এরপর আমি ছোট আলুগুলো আমার প্রেশার কুকারে আমি শীষ দিয়ে নিব। আমার প্রেশার কুকারে 4 শীষ হয়ে গেলে সিদ্ধ হয়ে যাবে ভর্তার জন্য। এদিকে আমি একটা ফ্রাই প্যানে রসুন, কাঁচা মরিচ আর শুকনা মরিচগুলো ভালো করে ভেজে নিব ভর্তার জন্য। আমি সবসময় শুকনা মরিচ আর কাঁচা মরিচ ভর্তার জন্য দুটোই রাখি। এখন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি আলুগুলো একটু তেল দিয়ে ভালো করে ভেজে নিব, তাহলে আমার আলু ভর্তাটা আরও টেস্টি হবে। এখন আমি ফ্রাই প্যানে ভালো করে ভেজে নিব। এদিকে আমি শুকনা মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ, লবণ পরিমাণ মতো দিয়ে আমি বাটনিতে বেটে নিচ্ছি। আলুগুলো একটু একটু করে নিয়ে আমি বেটে নিচ্ছি। এটা আপনারা শিল্পাটাও বাটতে পারেন, তবে আমি আমার বাটনায় বেটে নিচ্ছি। এভাবে আমি মিহি করে নিব। তৈরি হয়ে গেল ঝাল ঝাল দারুণ স্বাদের ছোট আলুর ভর্তা।